মুখস্থের পাশাপাশি এখন প্র্যাকটিক্যাল হচ্ছে। এখন কি প্র্যাকটিক্যাল হচ্ছে? এই এহরাম আপনি পড়েছেন, এহরাম পরে একটা নব্য শব্দ, অনর্থক শব্দ, গালিগালাজ, মন্দ কথা, অনর্থক আচরণ, ওগুলো আমরা করবো না। এই এহরাম পরে শুধু আমরা অনর্থক আচরণ ছাড়বো তা না, আমার মনের ভিতরে যে দশ শয়তানি আছে, আমার কলবে যে শয়তানি আছে, আমার কলবে যে মরীচিকা আছে, আমার আমাকে যেভাবে শয়তান গ্রাস করেছে, আজকের এহরামের মাধ্যমে শয়তানকে বিতাড়িত করতে হবে। আমি এহরামও পড়লাম, শয়তানকে বিতাড়িত করতে পারলাম না, বোঝা গেল আমার এহরামের মর্মটা আমার মধ্যে আসর করে প্রভাব বিস্তার করতে পারে নাই। আপনার আমার মনতে আসলে এই এহরামটা প্রভাব বিস্তার করতে হবে। এটা শুধু পাঁচ দিনের পোশাক না, এই পাঁচ দিনের একটা প্রশিক্ষণ মাত্র। এই পোশাকটা আজীবনের পোশাক। সুবহানাল্লাহ বলেন, এটা আজীবনের পোশাক। আপনার আমার জীবন গঠন হবে এই পোশাককে স্মরণ করে। যখন আপনি কোথাও মিথ্যা সাক্ষী দিতে যাবেন, তখন আপনার মনে আনবেন, আমি তো আল্লাহর ঘরের খানে কাবা জিয়ারত করেছি, আমি তো হেরাম পড়েছিলাম, আমি তো মিনায় গিয়েছিলাম, আমি আরাফা গিয়েছিলাম, মুজদালিফা গিয়েছিলাম, আমার পক্ষে মিথ্যা সাক্ষী দেওয়া সম্ভব না। হাজার কোটি টাকা দিল আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না। আপনারা যখন দেখবেন আপনাকে অন্যায় কথা বলতে হবে, জুলুম করতে হবে, পরের হক মারতে হবে, তখন আপনি যদি স্মরণ করেন, আমি তো আল্লাহর ঘরের মেহমান, আমি তো নিষ্পাপ হয়েছিলাম, আমি তো মাসুম হয়েছিলাম, আমি তো গুনাহমুক্ত হয়েছিলাম, আবার কেন আমি গোনায় যাব, আবার কেন আমি পাপে যাব, এই চিন্তা যখন আসবে, তখন কি হারাম কাজ করা হবে? তখন কি মিথ্যা সাক্ষী, অন্যায় সাক্ষী, জুলুম, নির্যাতন করা হবে? না। এগুলো হচ্ছে হজের মর্ম, এহরামের মর্ম। আমরা আজকে আপাতত এহরামের মর্মটা শিখলাম, এহরামের মর্মটা বুঝলাম। মিনায় অবস্থান করা শুধু অবস্থান না, আপনি ঘুমানো ইবাদত, বসে থাকলো ইবাদত, ঠিক আছে, কিন্তু যতক্ষণ সময় পাবেন আল্লাহর জিকির করেন। জিকির গুলা কিরকম? আপনি সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এভাবে করে আমরা জিকির করব কার? বেশি বেশি করে তালবিয়া পড়বো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়ার মধ্যে এই তালবিয়াটা ব্যাখ্যা করলে অনেক সময়ের প্রয়োজন। শুধু একটা কথা বলি, লা শরীক বলা হয়েছে। আপনি দুনিয়ার মধ্যে একমাত্র শিরিক মুক্ত, অংশীদার মুক্ত, প্রভাব মুক্ত ক্ষমতাবানকে একমাত্র আল্লাহ।
আল্লাহ
ওই আল্লাহকে আমরা যখন স্বীকার করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বলেছি, ইবাদত হবে একমাত্র কার জন্য?
আল্লাহ আল্লাহ আল্লাহ
সিজদা হবে কার জন্য? বন্দেগী হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। তখন আপনি বলেছেন আপনার পৃথিবীর মধ্যে যত প্রশংসাযোগ্য কার, কিন্তু আপনি কিছুক্ষণ আগে বললেন শিরিক মুক্ত, আল্লাহকে আল্লাহ কোনো শরীক নেই, অথচ আমি আপনি কিন্তু প্রশংসা দাবি করি। আপনি খুশি হন যখন কেউ আপনার প্রশংসা করে আপনাকে একটু ফার্ম দেয়, আপনি মনে মনে খুশি হয়ে যান, ঠিক কিনা? তাহলে আপনি তো প্রশংসা চাচ্ছেন, আপনি তো মনে মনে ভাবছেন আমার প্রশংসা করা হচ্ছে। কেউ যদি কারোর সামনে তারিফ করে আপনি মনে মনে কি হয়ে যান? খুশি হয়ে যান। এই প্রশংসাটা আসলে হামদ, এই প্রশংসার হাকিকত মালিককে। আপনি যদি এক কথা বলতে পারেন আমার কোনো প্রশংসা নেই, আমার মধ্যে যা আছে সবগুলোর মালিককে।
আল্লাহ
আমার মধ্যে যত সম্পদ বলেন, অর্থ বলেন, টাকা বলেন, সম্মান বলেন, ইজ্জত বলেন, প্রশংসা যত কিছু আছে সবগুলো মালিক আমি না, আমাকে দয়া করে দিয়েছেন কে?
আল্লাহ
যখন আপনি কথা বলতে পারবেন তখন আপনি শিরিক মুক্ত হয়ে গেলেন, আপনি আল্লাহর কাছে শরীক করলেন না। এদিকে আপনি বলেন লা শরীকা, লা শরীকা, আল্লাহর কোনো শরীক নাই, লাহু, আল্লাহর কোনো শরীক নাই। ওদিকে আপনি প্রশংসার দাবি করেন, তারিফ পাওয়ার চেষ্টা করেন, প্রশংসা চাওয়ার জন্য চেষ্টা করেন। তাহলে বোঝা গেল এখনো তালবিয়ার মর্ম আমি বুঝতে বুঝতে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, আল্লাহর নিয়ামত, নিয়ামতের মধ্যে দেখেন পরোপকার করা, কল্যাণ করা। আপনি অনেকের কল্যাণ করেছেন, অনেকের উপকার করেছেন, তারা আপনাকে অস্বীকার করে, আপনার সাথে বেয়াদবি করে, নিমক হারামে করেছে, মুনাফিকি করেছে, এমন আছে না নেই? এমন আছে। কিন্তু আমরা কি করি, সেই মুনাফিকির কারণে আরেকজন লোকের সামনে গিয়ে খোঁটা দিই, দেখিয়ে দিই, খোঁটা দিয়ে দিই। আল্লাহ বলেছেন না, খোঁটা দেওয়ার মালিক একমাত্র কে? তোমাকে কল্যাণ করার তৌফিক আমি আল্লাহ দিয়েছিলাম, একমাত্র মান্নান হচ্ছে কে? আমাদের মান্নান ভাই কিন্তু মান্নান হলেন আব্দুল মান্নান সাহেব, আমাদের শাহ জব্বারিয়া যিনি প্রোপাইটার, তিনি কিন্তু আব্দুল মান্নান, উনি মান্নান না। মান্নান একমাত্র কে? আল্লাহ হচ্ছে মান্নান, আমরা সবাই আব্দুল মান্নান। সুবহানাল্লাহ বলে। মান্নান মানে খোঁটা দানকারী, মান্নান মানে কি? খোঁটা দানকারী। খোঁটা দিতে পারে একমাত্র কে?
আল্লাহ
কারণ আমরা যাকে যার উপকার করি, যার কল্যাণ করি, যাকে হেল্প করি, যত হেল্প করি, যত উপকার করি, এটা আমার নিজস্ব কিছু আমাকে দিয়েছেন কে? যিনি আমাকে দিয়েছেন তিনি একমাত্র মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
সুতরাং আমরা বিস্তারিত আলোচনা করার হবে না, সবাই একটু ক্লান্ত পরিশ্রান্ত, জিজ্ঞাসা করবেন, মনে মনে জিজ্ঞাসা করবেন, দোয়া মোনাজাত করবেন। এবং আমরা সংক্ষিপ্ত পরিসরে যে কথা বলা বললাম, সবার কল্যাণে বলেছি। একথা একথা নয় যে আমিও আপনার চেয়ে ভালো এমন না, আমি আপনার চেয়ে উত্তম এমন না। আমি আমি মনে করি আমার পার্সোনাল Abdunnabi hakkani, আমার বিশ্বাস হচ্ছে এই হুজ্জাজ কেরামের মধ্যে যারা হজ করতে এসছেন, আমার মতো একেবারে নিম্নমানের গুনাহগার পাপী আরেকজনও নেই, আমার মতো গুনাহগার আরেকজনও নেই, আমার মতো পাপী একজনও নেই। কিন্তু আমরা সবাই যদি এভাবে মনে করি, ইনশাল্লাহ আমাদের সবার তওবা, সবার দোয়া, সবার মোনাজাত আল্লাহ পাক কবুল করেন। বলেন আমিন।
আমিন।
সবাই বলেন আমিন। আমরা এখন আজকে মোনাজাত হবে কিছু।